যেভাবে দেখলাম সন্দেশখালিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি সিবিআই কে যেভাবে অ্যাটাক করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, কারণ কি? কারণ তারা কোর্টের নির্দেশে তারা তদন্ত করতে গেছে এবং সেখানে যাতে তদন্ত না হয়, তদন্ত যাতে চাপা পড়ে যায়, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে লোকজনদেরকে, মহিলাদেরকে আগে বাড়িয়ে দিয়েছেন যে তাদেরকে আটকে দেওয়ার জন্য। তার মানে কোথা থেকে একটা ধামাচাপা দেওয়ার, চুরি করার চেষ্টা করা হচ্ছে এবং বাংলারই এই মহিলাদেরকে ভুল বুঝিয়ে আজকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সামনে তাদেরকে দাঁড় করিয়ে দিয়ে তাদেরকে ভাঙচুর, তাদেরকে আক্রমণ করার জন্য তাদেরকে মানে এগিয়ে দেওয়া হচ্ছে। আমরা কোন জায়গায় বসবাস করছি? লজ্জার কথা। কোথায় রাজ্য সরকার, কেন্দ্রীয় থেকে যারা ইডি সিবিআই এসছে, যদি তারা দোষী না থাকে, যদি তারা কোনো চুরি না করে থাকে, কোনো দুর্নীতি না থাকে, তাদের সেই সিকিউরিটি দেওয়ার কথা, সুরক্ষার ব্যবস্থা করা উচিত রাজ্য সরকারের। আজ রাজ্য সরকার সুরক্ষা না দিয়ে তাদেরকে আক্রমণ করবার জন্য তাদেরকে ওদের সেই সেই লোকেদেরকে, গুন্ডা বাহিনীকে, মস্তান বাহিনীকে তাদেরকে লেলিয়ে দিচ্ছে। লজ্জার কথা। কোন দিকে নিয়ে যাচ্ছেন এই বাংলাটাকে? আমরা কোথায় বসবাস করছি? খারাপ লাগছে যে আজকে তারাও দেখছে আমাদের আমাদের ওপরে এতদিন ধরে আক্রমণ হতো, আজকে সেই আক্রমণটা আর আমাদের ওপরে নেই, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সরকারি অফিসারদের ওপরে চলে যাচ্ছে। এরপরে দেখবো যে মানে আমাদের এখানে বাংলায় প্রধানমন্ত্রী আসুক কি কেউ আসুক, তারা তারাও সুরক্ষিত নয়। যে কোনো সময় আপনারা যা খুশি করতে পারেন। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে একজন মানে নিজের খারাপ লাগছে মহিলা হয়ে, আপনি আজকে মানে নিজেদের দোষ ধামাচাপা দেওয়ার জন্য আপনারা মহিলাদেরকে এগিয়ে দিচ্ছেন, মহিলাদেরকে দিয়ে এত খারাপ কাজ করাচ্ছেন। লজ্জার কথা। বাংলার মানুষের জবাব দেবে, দু হাজার চব্বিশের জবাব পাবেন। আর যাদের ওপরে আক্রমণ হয়েছে তারাও মানুষ, তারা সরকারি অফিসার হতে পারে, তারাও মানুষ। আমরা তাদের পরিবারের সাথে আছি। এবং এই যে ইস্যুটা আজকে হয়েছে, কেন্দ্রীয় সরকার, মাননীয় গৃহমন্ত্রী খুব যত্ন সহকারে ভীষণ স্ট্রংলি এই জিনিসটাকে দেখছেন। এর প্রতিবাদ হবেই, এর আওয়াজ উঠবেই।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মায়েলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আরো আরো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়।
মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।